যে তোমার মেয়ে একদম পুতুলের মতো। সবাই আমাকে ওখানে ডক্টররা তারপরে সবাই বলতো যে আপু তোমার বাবুটা একদম পুতুলের মতো, একটা পুতুল বেবি আল্লাহ তোমাকে দিছে। কিন্তু কিছু হয় নাই আলিশার ওই যে যখন হয়েছিল ওটা।
কি হয়েছে তোমার? তুমি এটা বলতেছো কেন?
তিশা আর আহাদের মেয়ে আলিশা এনআইসিইউতে থাকতে কি পরিস্থিতি হয়েছিল তাদের, কি অবস্থায় ছিল তখন আলিশা, সেই বিষয়ে এবার লাইভে এসে কথা বলল তিশা এবং আলিশার সেই এনআইসিইউর মুহূর্তের কথা বলে একদম কিন্তু কান্নায় ভেঙে পড়েছে তিশা। সন্তানের এরকম একটা পরিস্থিতি কিন্তু আসলে প্রত্যেক মায়ের জন্য খুবই কষ্টজনক এবং আজকে লাইভে তিশা আপা যে কথাগুলো বললো আলিশাকে নিয়ে আসলে শুনে খুবই কষ্ট লাগলো, আসলে কান্না চলে আসার মতো। তাহলে চলুন আলিশা সেই এনআইসিইউতে থাকার মুহূর্তে কি হয়েছিল এবং তিশা, আহাদ এবং তার পরিবার কিসের মধ্য দিয়ে তখন কাটিয়েছিল সেই দিনগুলো, সবকিছু শুনে নেওয়া যাক।
আপু তোমার তো প্রি টার্ম, আচ্ছা প্রিম্যাচুর বেবি হয়েছে, তুমি কিভাবে টেক কেয়ার করছো? আপু ওকে অনেক এক্সট্রা কেয়ার করতে হয়েছে, অনেক। একটা প্রিম্যাচুর বাচ্চার পিছনে দশটা সুস্থ বাচ্চার পিছনে যতটা এফোর্ট দিতে হয়, একটা প্রিম্যাচুর বাচ্চার পিছনে তার থেকে বেশি এফোর্ট দিতে হয়। অনেক আদর করে অনেক যত্ন করে ওদের বড় করতে হয় আপু। আর এটা অটোমেটিক চলে আসে তোমার বাচ্চা জন্মের পরে তুমি যে বুকে নিতে পারবে না, এই যে হাহাকার তোমার মা হিসাবে, এটা কেউ বুঝবে না। যার বাচ্চা প্রিম্যাচুর এটা শুধুমাত্র সেই বুঝবে যে এই কষ্টটা কি। তো ওই টাইমটা তোমাদের ভাইয়া, আমি আর আমার আম্মু, আমরা তিনজন কি যে ফেস করছি এটা শুধু আমরাই জানি, ঠিক আছে? ওই সময় যারা যারা আমাদের মানসিক চাপ দিছে আল্লাহ তাদের দেখে নিক। আর যারা যারা পাশে ছিল সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, কারণ কষ্টের মুহূর্ত সবসময় থাকে না, বাস কারা পাশে থাকে কারা থাকে না এটা সারা জীবন মনে থাকে। সো আমার এত কষ্ট করতে হয়েছে, তখন আমার সবচেয়ে কষ্ট হতো যে আলিশার আমার তখন আমার সি সেকশন হয়েছে জানো, যে আমার বাবু হয়েছে সিজারের ব্যথা, তখন সেলাইও কাটে নাই, সেই অবস্থায় আমার ভিডিও করে ভয়েস ওভার দিতে হয়েছে। কেন দিতে হয়েছে? কারণ আলিশার কিন্তু সাত লাখ টাকা বিল আসছে, ঠিক আছে? এনআইসি তো সাত লাখ টাকা বিল আসছে একুশ দিনে, তো সেটা তো আমাদের দিতে হয়েছে। সো আর্নিং না করলে কিভাবে দিতাম? এই এটাই শুধু মাথায় রাখতে হয়েছে। তো আল্লাহ যে কত যাদের দায়িত্ব দিছে তাদের ঘাড়ে যে কত দায়িত্ব দিছে, আবার তখন বাসায়ও বাসা ভাড়া পাঠাইতে হয়েছে, বাজার পাঠাইতে হয়েছে, টাকা পাঠাইতে হয়েছে, সবই করতে হয়েছে। থাক করছিও, করবো যতদিন আল্লাহ করতে দিবে, কোনো সমস্যা নেই। আপু আলিশা কোথায় বলো? আলিশা আমার বাবার কোলে ঘুমাচ্ছে। আপু আমি বেবি নিয়ে এক মাস এনআইসিইউতে ছিলাম, সেই টাইমে ফিলিংসটা ভোলার মতো না, এটা তুমি ভুলতে চাইও না আসলে। আমি ইভেন আমাদের বাসার প্রত্যেককে আমরা সবসময় বলি যে আমাদের যদি আরো ধরো দশটা বাচ্চাও হয়, আমরা তোমাদের ভাইয়া আলিশার জায়গায় কখনো আসতে পারবে না, কারণ আলিশা অসুস্থ ছিল। ওর প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা দিন সকালবেলা উঠে ভাবতাম হয়তো আজকে একটা খারাপ খবর আসবে এনআইসিইউ থেকে, যখন কল আসতো, মানে এগুলো বোঝানোর মতো না। সব বাচ্চাদের কিন্তু এনআইসিইউতে যাওয়ার এক সপ্তাহের মধ্যে খাবারের পারমিশন দিয়ে দেয় যে হ্যাঁ, মানে আর এনআইসিইউতে থাকা অবস্থায় তোমার বাচ্চাকে খাবার পারমিশন দিছে মানে তোমার বাচ্চা সুস্থ হচ্ছে, কিন্তু সেটা আট দিন হয়ে গেছে আমাদের বাবুর জন্য খাবার চায় না। এদিকে আমি তো ব্যথা, এটা তো তোমরা বুঝবা যারা ব্রেস্ট ফিডিং করাইছো, প্রচুর ব্যথা হচ্ছে, বাবুকে খাওয়ানোর টাইম খাওয়াতে পারতেছি না, মানে তখন যে কত ডিপ্রেশন কাজ করতো মনের মধ্যে। তারপরে হঠাৎ একদিন এনআইসি থেকে কল আসছে, তো তোমাদের ভাইয়া তখন বাইরে ছিল, তো অনেকটা দৌড়াদৌড়ি করতে হয় টেস্ট করানোর জন্য, ঢাকায় যেতে হয়, টেস্ট নিয়ে বাইরে যেতে হয়। তখন তোমাদের ভাইয়া একটু বাসায় গেছিল ঝামেলার জন্য, সেগুলো নিয়ে আমার কথা বলতে চাই না, তো ঝামেলার জন্য সেটা তোমাদের ভাইয়া বাসায় গেছিল। পরে আম্মু হচ্ছে টেস্ট এনআইসিউতে নর্মালি ডক্টর যা বলে সবকিছু তোমাদের ভাইয়া কি বলতো, যেহেতু তোমাদের ভাইয়া ছিল না তাই আম্মু গেছে সাহস করে।
যে সবসময় ভাবতাম এনআইসিইউ থেকে কল আসছে মানে, আর ওরা এত জোরে দরজায় নক করতো, কেবিনের দরজায় এত জোরে নক করতো, মানে তখনই হার্টবিট ফাস্ট হয়ে যেত, হয়তো কোনো খারাপ খবর শুনবো এরকম। তো বলতেছে নিচে তো এতটুকু একটা লবণের বাটি আছে, ঠিক এতটুকু, ওই বাটিটাই যারা হচ্ছে সাভার এনা মেডিকেল এনআইসিইউতে কারো বাবু থেকে থাকলে তারা জানবে, এতটুকু একটা লবণের বাটি, ওটার মধ্যে হচ্ছে ওটা দিত, ওটার মধ্যে বাচ্চাকে খাবার দিতে হতো দুই ঘন্টা পর পর। আমরা ওয়েট করতেছিলাম কবে দিবে। তো আম্মু গেছে, আমি তো ভাবতেছি, আমি তো বসে বসে ইংলিশ পড়তেছি আর ভাবতেছি যে আম্মু কি খবর নিয়ে আসবে, আম্মু কি খবর নিয়ে আসবে, মানে আমি কি করবো আমি বুঝতেছিলাম না। তখন তো আমার সেলাইটা ওরকম শুকায় অনেক আট দিন পরে বেবি হওয়ার। তো তখন আমি কি করলাম, আম্মু আসলো, আম্মু না কান্না করতেছে, আমার চোখে পানি। তো আম্মুর কান্না দেখে আমার মনে হয়েছে যে অনেক খারাপ কোনো খবরের জন্য আমার আম্মু কান্না করতেছে। আর যখন আলিশাকে এনআইসিউতে যেয়ে দেখতাম, আমাকে প্রত্যেকটা সিস্টার বলতো যে তোমার মেয়ে এত সুন্দর, মানে দূর থেকে ওকে দেখা যায়, দেখো কত ফর্সা মাশাআল্লাহ, জন্মের সময় আরো ফর্সা ছিল, আর অনেক ফর্সা ছিল, আর চুল একদম এই পর্যন্ত কপাল পুরো ঢাকা, চুলে এদিক এদিক ঘাড় সব চুলে ঢাকা। তো আমি ভাবছিলাম কি হয়তো কোনো খারাপ খবর, তো আমার আম্মু এটা বুঝতে পারে কি করছে, তাড়াতাড়ি আম্মু বাটিটা বের করছে যাতে আমি জোরে কান্না না করি, তাহলে তো আমার সেলাইতে প্রবলেম হবে, সেলাইটা কাঁচা, এটা তো বুঝতেছো সবাই। আর সেকেন্ড সিজার অনেক কষ্ট হয়েছে আমার সিজার, আমার সিজারও অনেক টাইম লাগছে, দেড় ঘন্টা টাইম লাগছে, অনেক কষ্ট পাইছি। যাই হোক, পরে যখন আম্মু লবণের বাটিটা দিছে যে বাবুকে খাবার, বাবুর খাবার টাইম হয়েছে, হ্যাঁ বাবুকে এখন খাবার দিতে পারবো, বিশেষ করে আম্মু আর আমি কান্না করছি, ওই সিনটা আমি কোনোদিন ভুলবো না। আম্মুর চোখের দিক তাকায় দেখে আম্মু এভাবে, আমার আম্মু কান্না করে এখনো ঠোঁট উল্টায় বাচ্চাদের মতো এভাবে কান্না করতেছে, আমি আম্মুকে ধরে কান্না করে দিচ্ছি, আম্মুর সাথে সাথে আমার পেটটা চেপে ধরছে যে তুমি কান্না করো না, বাবুকে তখন খাবার দিছে, বাবু সুস্থ হচ্ছে, তোমার মেয়ে তোমার কোলে চলে আসবে। এই জিনিসটা কোনোদিনও ভুলবো না যে একটা সামান্য লবণের বাটি দেখে ওই দিন যে খুশি হয়েছিলাম। তারপরে এমন আমি হয়ে গেছিলাম ডিপ্রেশনে, মানে আমার মাথায় কাজ করতো না। ওইখানে আমি এগারোটা বেবিকে হচ্ছে ব্রেস্ট ফিডিং করাইছি এনা মেডিকেলের। তো এর মধ্যে কিছু ছিল সাত আটটার মতো মেয়ে বাবু, তো মেয়ে বাবুরা তো মেয়েদের ড্রেস পরানো একদম, আর আমার মেয়ে হবে আমি আগেই জানতাম। তো যতবার হচ্ছে ওই মেয়ে বাবুগুলোকে ব্রেস্ট ফিডিং করে তো আমি দিতে চাইতাম না, না আমার বেবি কেন নিয়ে যাবে তারা, একটা বেবি আমার গায়ে পটি করে দিছে, এখন বলতেছে ওর দাদি আসছে, ওরা হিন্দু ছিল, দাদি নিয়ে আসছে, বলতেছে যে আহারে মা তোমার গায়ে এভাবে ই করে দিল, পটি করে দিল। বলছে কি হয়েছে, আমার বাবু আমার গায়ে পটি করছে, মানে আমার ওই ওই থিঙ্কিংটা আমার আসতো না যে এটা তো আমার বেবি না, আমার বেবি তো এনেই ছিল। আমি মনে করতাম যে বেবি আমার কাছে আসতো ওইটাই আমার বেবি। আবার কেবিনে যখন আমি বাইরে হাঁটতাম ভালো লাগতো না, একুশটা দিন একটা না হসপিটালে, মানে কোনো সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে, তার মধ্যে তো এত টেনশন, বাসার টেনশন, এখানে টেনশন, টাকা পয়সার টেনশন, এই প্রতিনিয়ত ইনজেকশন লাগতেছে, সাত হাজার টাকা একটা ইনজেকশন, এটা ডেলি দুইটা লাগতেছে, আবার এই বিল ওই বিল, ভাই এত খরচ হসপিটালে। তার মধ্যে আবার তোমাদের ভাই ঘুমাতে পারতেছে না, আমাকে নিয়ে যেতে হচ্ছে, আবার ওদিকে বাবুর দিকে যেতে হচ্ছে, আবার আমাকে বুঝাচ্ছে। এর মধ্যে শুনলাম বাবুর হার্টে ছিদ্র, তখন তো অনেক ঘাবড়ে গেছি। কিন্তু এখন তো জানি যে এনআইসিইউর প্রিম্যাচুর বাচ্চাদের ম্যাক্সিমাম বাচ্চাদের হার্টে ছিদ্র থাকে, একটা বা দুইটা থাকে, এটা কোনো বিষয় না, সবারই থাকে কম বেশি। পরে আমি তখন তো তোমাদের ভাই আমার কাছে যে সেই কথাটা বলবে অনেক সাহস নিয়ে বলছে, আমার থেকে কিছু লুকায় নাই, অনেক সাহস নিয়ে এসে বলছে যে মা না আজকে একটা কথা বলি, একটা খবর, এটা বাবু ঠিক হয়ে যাবে, এটা ওরকম আহামরি কিছু না, এটা এনআইসি প্রিম্যাচুর বাচ্চাদের থাকে। আমি বলি কি হয়েছে বলো তো, আমার বাবু কি ঠিক হবে না? মানে আমি পুরো অন্যরকম হয়ে গেছিলাম তখন। বলছে শোনো ঠিক হবে, কেন হবে না, ওর হার্টে ছিদ্র আছে তো। আমি তো তখন পুরো আমার কলিজা উল্টে গেছে যে হার্টে ছিদ্র এটা যেন কত বড় সমস্যা। কিন্তু এখন তো এটা বুঝি যে এনআইসির প্রত্যেকটা প্রিম্যাচুর প্রত্যেকটা বাচ্চারই হার্টে ছিদ্র থাকে, ওটা বয়সের সাথে সাথে রিকভার হয়ে যায় ইনশাল্লাহ। বাট ওই সিচুয়েশনে যে কি ছিল ভাই, এটা জীবনে ভুলবো না। তো আলিশাকে যখনই আমরা খেলতে দেখি, কোনো অ্যাক্টিভিটিস করতে দেখি, তখনই মনে পড়ে আমি আর ওর বাবা দুজন বলা বলি করি যে এটা আমাদের সেই ছোট আলিশা যে এনআইসিইউতে ছিল, আমরা যে দেখতাম দূর থেকে, ধরার পারমিশনও ছিল না, দূর থেকে দেখতাম, আবার হচ্ছে দোয়া করতাম যাই নিয়ে, আবার কান্না করতাম, ছোট্ট আলিশা এই হচ্ছে হাতে ক্যানোলা লাগানো, ওর হাতে পায়ে সব জায়গায় ক্যানোলা লাগানো ছিল, মানে সব আর কোথাও লাগানো বাকি নেই, শুধু মাথায়। দিন ওকে হচ্ছে ইনজেকশন দিছিল, কতগুলো ক্যানোলা করার জন্য কতগুলো ছিদ্র করছিল। এই অনেক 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 ছোটবেলায় কষ্টের মুহূর্ত আছে। আমি চাই না আমার মেয়েটার জীবন আর কষ্ট, কোনোদিন কোনো কষ্ট আসুক, সারা জীবন ভালো থাকুক, আল্লাহ ওকে এত সুখ দিক, এত সুখ দিক।
আল্লাহকে অনেক ভালো রাখুক, কারণ অনেক কষ্ট, অনেক কষ্ট করছে। আমি বলি যে প্রত্যেকটা মা, আমরা যখন মা হই আমরা কিন্তু কষ্ট করি, নয় মাস সন্তানকে পেটে রাখি, কত কষ্ট হয়, বমি হয়, সিজার হয়, নর্মাল ডেলিভারি, যেটাই বলো না কেন, দুই ভাবেই কিন্তু কষ্ট ডেলিভারিতে। বাট আমার মেয়েটা ওর মায়ের কাছে আসার জন্য কষ্ট করছে, ও এত ফাইট করছে, ও এমন ভাবে নিঃশ্বাস নিত তখন যখন এনআইসিইউতে আমি ওকে দেখতে পারতাম না, আমাকে ডক্টর বলতো যে তুমি তো মা, তুমি বেশি বেশি যাবো, তোমার জন্য কোনো রেস্ট্রিকশন নাই যে দুইবারই, এখানে তো দুইবারের বেশি দেখা করা যায় না, শুধু মায়েরা যখন তখন যেতে পারে, আমি যেতাম না। ওই এনআইসিইউর ভিতরে যে বিপ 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 একটা শব্দ, এখন যদি কোনো মুভিতে ওই শব্দটা আমি শুনি, আমার আমি ওই সিচুয়েশনে চলে যাই, ঠিক আছে, ওই টাইমে চলে যাই, আমি পারি না সহ্য করতে। আমি যখন এখানে যে দাঁড়াইতাম ওই শব্দটা শুনতাম, আলিশাকে দেখতাম, শুধু আলিশা না, ওখানে আরো অনেক বাচ্চারা ছিল, প্রত্যেকটা বাচ্চাই অসুস্থ ছিল, আমার এত কষ্ট লাগতো প্রত্যেকটা বাচ্চার জন্য। ওই আরেকদিন এত কষ্ট পেয়েছিলাম, বললাম না আমি বারোটা এগারোটা বারোটা বেবিকে ব্রেস্ট ফিডিং করাইছি, এর মধ্যে একটা বেবি মারা গেছিল। ওদিন আমার এত কষ্ট লাগছে, একদম আলিশার পাশেই ছিল, আলিশার পাশের বেডই এক দুই বেড পরেই ছিল, ওই বেবিটা মারা গেছে। আমার এত কষ্ট লাগছে ওই দিন, ওই বেবিটার জন্য আমার এত কষ্ট লাগছে, কারণ ওকে আমি ব্রেস্ট ফিডিং করাইছি, আলাদা একটা মায়া কাজ করছে। আর ছোট বাচ্চাদের দেখো, একটা অসুস্থ বাচ্চা, এতটুকু একটা বাচ্চা যখন তুমি দেখবা ক্যানুলা লাগানো, অক্সিজেন লাগানো, এত কিছু, তখন এমনি কষ্ট লাগে। এই জন্য আলিশার এই জন্মের সময়ের কথা আমি কখনো তোমাদের সাথে শেয়ার করি না, বা আমিও মনে করি আমার খুব কষ্ট লাগে, বুঝছো, অনেক ওই ওই জিনিসটা আমি নিতেই পারি না। তুমি আর আলিশা অনেক সুন্দর আপু, ধন্যবাদ আপু। সবসময় এরকম একটা সিচুয়েশন হয়তো যে এত সুন্দর একটা বেবি আল্লাহ আমাকে দিছে কিন্তু অসুস্থ, সবাই বলতো যে তোমার মেয়ে একদম পুতুলের মতো, সবাই আমাকে ওখানে ডক্টররা তারপরে সবাই বলতো যে আপু তোমার বাবুটা একদম পুতুলের মতো, একটা পুতুল বেবি আল্লাহ তোমাকে দিছে। কিন্তু কিছু হয়নি আলিশার ওই যে যখন হয়েছিল ওটা
কি হয়েছে তোমার? তুমি এগুলো বলতেছো কেন? হুম? হ্যাঁ, হাসি খুশি আসছিল লাইভে, এগুলো বলতে আসছো? শেষ করো, একটা শেষ করো। বাই বলো সবাইকে, বাই বলো।
হ্যাঁ বলতে একটা বা একটা আপুর বাবু এনআইসিউতে ছিল তো ওইটা বলছে, এই জন্য মনে পড়ে গেছে আমার সব কিছু আলিশার।
থাক, আল্লাহ সুস্থভাবে ফিরে গেছে আমার কাছে।
হুম
হ্যাঁ, এখন কান্না কিসের? হুম? এই পাগল, এই তো তো, এই শরীরটা পুরো আগুন হয়ে গেছে তোমার। হুম? এই
হুম আলিশা এখন কোথায়? তুমি এখন আলিশার কাছে ছিল না?
হুম, এই জন্যই তো আমি জানি না তুমি কান্না করতেছো, এখন তো লাইভে দেখতে বসে বসে।
এখন আপু বিশ্বাস করবা, তোমার কথাগুলো শুনে আমার চোখে পানি চলে আসছে। আমার ছেলেরও এই কথাগুলো মনে পড়ছে। এটা প্রত্যেকটা মা বাবারই সারা জীবন মনে পড়ে, যাদের বেবিটা অসুস্থ ছিল তাদেরই সারা জীবন মনে পড়ে।
হ্যাঁ, দোয়া করো যেন সবার বাবুকে আল্লাহ এভাবে, যদি কেন বাবু থাকে সবাইকে যেন সুস্থ করে।
হ্যাঁ, আমি এটাই বলবো, কারো বেবি যদি এনআইসিউতে থেকে থাকে তখন কেউ আমার,
আবার আল্লাহ তাদেরকে ধৈর্য শক্তি দিক, কারণ এই সময়টা ধৈর্য শক্তিটা সবচেয়ে বেশি প্রয়োজন।
কেউ যদি আমার একটু দেখে থাকো ওই সময় যে তোমাদের বেবি হসপিটালে বা তোমাদের কারো বেবি পরিচিত হসপিটালে, তাদের বলবো জাস্ট আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কান্না করো না আপু, মাশাআল্লাহ আলিশা মা অনেক বড় হবে, দোয়া করো আপু আলিশার জন্য, সবসময় জন্য দোয়া করবা। ওই সময় যে আমরা কি ফেস করছি আপু এটা শুধু আমরাই জানি, তোমার জন্য দোয়া করবা যাতে অনেক বড় হয় আর আল্লাহ ওকে সবসময় ভালো রাখে, সবসময় ওকে ভালো রাখে। কান্না করবেন না আপু।